আকাশ রঙের জমিন হইল গোলাপ খাসা পাড়, টিয়ে রঙের আঁচলেতে মুখটি ঢাকে কার? সাহেব বাবুর গরিব বিবি এ কেমন সংসার? মাকুর শব্দ বিবির ঘরে নকশা কাটে কে? sholok saree শাড়ির উপর জীবন লিখেছে। সাহেব বাবুর গরিব বিবি এ কেমন সংসার? বিনি সুতোয় বুনছে শাড়ি ফুল সজ্জার ঘর, বেনারসির লাজ রেখেছে সোহাগিনীর বর। সাহেব বাবুর গরিব বিবি এ কেমন সংসার?
শাড়ির কোয়ালিটি যদি পুঁটিরাম চাকির ভালো না লাগে ছুঁড়ে ফেলে দেবে, নতুবা আগুনে পুড়িয়ে দেবে। আর এই শোলক, শোলকের কিন্তু কোনো গতি নেই হাজত বাস করা ছাড়া।
এই মেয়ে শেষ, আগে এগোলেও শেষ, পিছলেও শেষ, শাঁখের করাতের মতন অবস্থা।
এসো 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 আদিত্য, তোমার অপেক্ষাতেই তো ছিলাম। তা তুমি কোথা থেকে আসছো আদিত্য? জমিনহাটা?
হুম, জামাইবাবু লেবারদের দলে নাম লিখিয়েছেন। কি জামাইবাবু, আপনিও তো সুতো ধরলে পারতেন, একটু সেলাই টেলাই করতেন। হুম।
প্রিয়দর্শিনী,
হুম,
তোমার একবারও মনে হচ্ছে না যে তোমার এই ভাইটি যে ব্যবহার করছে তাতে ওকে ঠাস ঠাস করে দুটো থাপ্পড় মারা উচিত, তারপর ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দেওয়া উচিত?
না না আদিত্য, আমার না সেটা মনে হচ্ছে না। বরং আমার মনে হচ্ছে যে এই বাড়িতে থাকার হলে আমার ভাই থাকবে, বেরোবার হলে তুমি বেরোবে। যাই হোক, তা তুমি শোলকের ত্রাতা হয়েছ তো, ওই কি হবে বলো? কোনো লাভ হবে না আদিত্য। মেন প্রবলেমটা কোথায় বলো তো? Class division. এটা মানো? আরে এই প্রবলেমটা তো তোমার আর আমার মধ্যেও রয়েছে, বুঝতে পারো না? অবশ্য দোষ আমার, ভুল আমার। সেই ছোট্টবেলায় যখন তোমাকে দেখে আমি প্রেমে পড়েছিলাম, ভালোবেসেছিলাম, বিয়ে করেছিলাম, তখন না ক্লাস নিয়ে কখনো ভাবিনি। ক্লাস এই ব্যাপারটা তখন আমাদের সম্পর্কের মধ্যে কখনো আনেইনি। কিন্তু বিশ্বাস করো, পরে পরে গিয়ে আমি হাড়ে হাড়ে বুঝেছি, প্রতি পদে ধাক্কা খেয়েছি, অনুভব করেছি ক্লাসটা কত ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর। আমি আমার নিজের জীবন দিয়ে বুঝেছি আদিত্য, তেল আর জল কখনো মিশ খায় না, জানো তো। আর জোর করে যদি জলের সঙ্গে তেল মেশানো হয়, আলটিমেটলি তেলটা উপরে ভেসে ওঠে।
You got my point, right?
কিন্তু তেলটাকে তো উপর থেকে সরিয়ে দেওয়া যায় ইজিলি।
কি বলতে চাইছো?
বলতে চাইছি যে শোলকের সঙ্গে তোমরা যেটা করছো সেটা ঠিক করছো না, অন্যায় করছো। sholok কিন্তু ঘুরে দাঁড়াবেই আর অর্ডার ডেলিভারিও করবেই।
না, ও কিছুই করতে পারবে না, কারণ এই অল্প সময়ের মধ্যে অত বড় অর্ডার ফুলফিল করা ওর পক্ষে সম্ভব নয়। আদিত্য, বি রেশনাল, বুঝতে চেষ্টা করো, মেনে নাও, বি রেশনাল।
আমি রেশনাল হয়েই বলছি যে তোমরা যে সুন্দর ছকটাকে সাজিয়েছো সেটা দেখে মহাভারতের শকুনিও লজ্জা পাবে। কি তাই তো মিস্টার শ্যালক? কি মনে হয়, কি মনে হয় তোমার? যাকে শকুনি সেখানে পাশা খেলায় জিতেছিল একটা ছলনা করে, আর তোমরাও এক্স্যাক্টলি সেই ছলনা করতে চাইছো, কিন্তু কোনো লাভ নেই, কোনো লাভ হবে না তোমাদের। ভুলে যেও না যেটা ভারতবর্ষ, এখানে এই শোলকরা মাথা তুলে দাঁড়াবেই, তারা শাড়ি বানাবেই এবং শাড়ির ডেলিভারি ইন টাইম করবেই, এবং এই শহরের বুকে তারা নিজেদের নাম লিখে রাখবে। হ্যাঁ, আর তখন তাদেরকে দেখে তোমাদেরই গর্ব হবে, অহংকার করবে।
না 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 না, একটু ভুলে গেল, একটু ভুলে গেল। আমি ওই অহংকার টহংকার কিছু ওর জন্য অন্তত করতে পারবো না। এইসব আষাঢ়ে গল্প শুনিয়ে কোনো লাভ আছে? ইনফ্যাক্ট আমার তো মনে হয় এই সমস্ত গল্প তোমার নিজের মন থেকেও দূর করে দাও। ওই মেয়ে এই বাড়িতে আর ঢুকবে না Aditya. On the 15th day ওই মেয়ের জায়গা হবে শ্রীঘরে, আর এই বাড়িতে, এই ঘরে বউ হয়ে কি আসবে বলো তো? রানী।
আমি জানি রানী জমিনহাটে গিয়েছিল, সেখানে নাকি সে ডেস্টিনেশন ম্যারেজ করবে, সে নাকি গ্রামটাকে সাজাবে, আলো দিয়ে সাজাবে, নাচ গান হবে, হই হুল্লোড় হবে, লোকাল ডান্স হবে। তবে তুমি ওকে বলে দিও যে সে গুড়ে বাল, কারণ sholok আর সার্থকের সম্পর্কটা অত্যন্ত মজবুত, এত সহজে ওদেরকে আলাদা করা যাবে না।
আলাদা করে দেব? হ্যাঁ ড্যাডি, আলাদা করে দেব শোলক এবং সার্থক। তুমি ওসব নিয়ে একদম চিন্তা করো না প্লিজ। আর ওদেরকে আলাদা করতে আমার খুব বেশি সময়ও লাগবে না, বিশ্বাস করো। মম শুধু একবার বিয়ের প্রিপারেশনটা নিক। আর পাত্রীপক্ষ তো এক পা এগিয়েই দাঁড়িয়ে আছে। তবে হ্যাঁ, ওরা কিন্তু আমাদেরকে এই বিষয়ে যথেষ্ট হেল্প করছে। আসলে ওরা চাইছে যাতে রানী এ বাড়িতে ঢুকতে পারে, যাতে রানী এই বাড়ির বউ হতে পারে। তেমনটাই তো কথা ছিল, তাই না ড্যাডি? রানীরই তো এই বাড়িতে বউ হয়ে আসার কথা ছিল, তাই না? আমি তো সেটাই জানতাম, সেটা তো হয়নি। তাই রানীকে এ বাড়িতে ফিরিয়ে আনা হবে।
আসলে কি যেন স্বাক্ষর, এই সম্পর্কগুলো ঠিক তোমাদের মতো এত ঠুনকো নয় যে ইচ্ছে হলো কাউকে বাড়িতে নিয়ে এলে, আবার ইচ্ছে হলো না পরের দিন তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিলে, এতটা সহজ নয়। শোলক যদি এ বাড়িতে থাকে তাহলে তার নিজের দাবিতে এ বাড়িতে থাকবে, আর তোমরা যদি মনে করে থাকো যে তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবে, তাহলে সে তার নিজের স্বামীর হাত ধরে এ বাড়ি থেকে বেরিয়ে গিয়ে শহরের কোথাও নিজের ঠিকানা খুঁজে নেবে। আর তার জন্য তোমার বা পল্লবের বা প্রিয়দর্শিনীর কোনো প্রয়োজন নেই।
আপনি বিয়েতে থাকবেন তো? যাই হোক,
বিয়ে হলে তো থাকবো, কিন্তু বিয়েটা তো হবে না,
যাই হোক, বিয়েটা হবে, বিয়েটা হবেই। এই আমি আপনাকে চ্যালেঞ্জ করে বললাম, বিয়েটা হবে। আপনারা না ঠিক বুঝতে পারছেন না, খেলাটা এখনো শুরুই হয়নি, খেলাটা এখনো অনেক বাকি, অনেক। মানে খেলাটা যখন শুরু হবে আপনাদের ত্রাহি ত্রাহি রব উঠে যাবে, কিচ্ছু করতে পারবেন না, কিচ্ছু না, না শোলক না আপনি। আরে সার্থক সার্থক গুটি গুটি বয়ের মতো এই বাড়িতে ঢুকে যাবে, আর তারপরে সুখে সংসার করবে রানীর সাথে। হুম?
তাই না? আর এটাই যদি হয় তাহলে আমি আর এ বাড়িতে ঢুকবো না, জীবনে কোনোদিন না। এত বড় কথাটা আজ আমি তোমাকে বলে দিয়ে গেলাম, কোনোদিন ঢুকবো না।
স্বাক্ষর,
হ্যাঁ মম,
এবার তোমার কাজ শুরু করো। সার্থক আর শোলককে কিভাবে আলাদা করবে সেটা ভেবে নাও, ভেবে নাও।
অলরেডি ভেবে নিয়েছি মম, অলরেডি ভেবে নিয়েছি। এবার আমি এমন একটা কাজ করব, sholok এবং সার্থক একে অপরের মুখও দেখবে না।
আসুন আসুন।
এ কি, আপনারা হঠাৎ এ বাড়িতে
বিনা নিমন্ত্রণে আসেননি ওনারা ড্যাড, নিমন্ত্রণ জানিয়েছি। ওনারা আজকে এখানে লাঞ্চ করবেন।
লাঞ্চ করবেন মানে?
ভালো একটা ডিল হলো আজ আমাদের মধ্যে। আমাদের ব্যবসায়িক সম্পর্ক আরো সুদৃঢ় হলো।
ব্যবসায়িক সম্পর্ক?
এটা করে খুব শিগগিরই আমাদের সম্পর্কটা আত্মীয়তায় বদলে যাবে, কি তাই তো?
ওটা কিছু মনে করবেন না, আমি আপনার কথা ঠিক বুঝতে পারছি না।
না বোঝার তো কিছু নেই। এই বাড়ির দরজা থেকে আমার মেয়েকে একদিন ফিরে যেতে হয়েছিল, আবার এই বাড়ির দরজা থেকেই প্রিয়দর্শিনী আর আঁচল আমার মেয়েকে বরণ করে বাড়ির ভেতরে নিয়ে যাবে। ব্যাস, এই প্রপোজালটাই আঁচল আমাদের দিয়েছিল।
আর পুটিরাম সেই প্রস্তাবে শিলমোহর মেরে দিয়েছে। পুটিরাম চাকি, পুঁটি বলে ভাববেন না কিন্তু চুনো পুঁটি, আমি তো রাঘব বোয়াল। আঁচল ম্যাডামের সঙ্গে একটা ব্যবসায়িক চুক্তি হয়েছে, অনেক টাকার চুক্তি। বদলে আঁচল ম্যাডাম পাবেন অনেক টাকা, আর আমরা পাবো জামাই।
আপনি বোধহয় ভুলে যাচ্ছেন যে এ বাড়ির লোকেরা শাড়ি বিক্রি করে, জামাই বিক্রি করে না।
ড্যাড প্লিজ ওদেরকে ইনসাল্ট করো না।
ইনসাল্ট করছো তোমরা, তোমরা ইনসাল্ট করছো আমার ছেলেকে সার্থককে, তোমরা ইনসাল্ট করছো আমার বৌমাকে মানে শোলককে। কি ভেবেছো কি ভেবেছো? ওরা কি কোনো পশু পাখি যে বিক্রি করে দিচ্ছ? আরে এটা কি কোনো হাট যেখানে নিলাম বসিয়েছো?
আপনি কিন্তু আমাদের অপমান করছেন।
উনি আবার বরাবরই একটু উচ্চ রক্তচাপ জনিত রোগে ভোগেন কি, তাই না?
এই চামচেরা মাঝখানে কথা বলে না, মাথায় রাখবে, চামচেরা মাঝখানে কথা বলে না।
চামচা বলছেন কি? হ্যাঁ, আমি তো যা যা ঘটছে সবকিছুর পৌরোহিত্য করছি, আমি তো কারণ, যা যা ঘটছে সবকিছুর পেছনে আমি।
চুপ করো, একদম চুপ করো, দালাল কোথাকার। আর আঁচল, আঁচল কি করছো তুমি? এটা কি করছো? সার্থকের সংসারটাকে ভাঙছো।
সার্থকের সংসার ভাঙছি না তো ড্যাড, শোলকের সংসারটা ভাঙছি। ওকে এখানে টিকতে দেবো না, ওকে এই বাড়িতে থাকতে দেবো না ড্যাড। আর আগামী 15 দিনের মধ্যে হাজত বাস অনিবার্য, কেউ আটকাতে পারবে না, নোবডি। ওকে এমন একটা কেসে ফাঁসাবো না ড্যাড, ওকে সারাটা জীবন ওই কোর্ট চত্বরেই ঘুরে ঘুরে বেড়াতে হবে, সেটাও কেউ আটকাতে পারবে না। আর তখন গিয়ে ড্যাড বাড়িতে তো কাউকে না কাউকে প্রয়োজন পড়বেই, সেটা হবে আমাদের রানী। আপনারা আসুন প্লিজ।
এক মিনিট দাঁড়ান।
হ্যালো, হ্যাঁ বাবা বলুন।
শোলক, বাড়িতে কিন্তু খাল কেটে কুমির ঢুকিয়ে ফেলেছে আমার স্ত্রী আর আমার মেয়ে।
আপনি কি বলছেন আমি তো কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানীর বাবা মা বাড়িতে ঢুকে পড়েছে, বুঝতে পেরেছিস? বাড়িতে ঢুকে পড়েছে এবং একটা বিরাট টাকার ডিল হয়েছে, আর সেই ডিলটা সাইন করেছে আমার মেয়ে, একটা মস্ত বড় টাকার। আর তার বিনিময়ে পার ইন্ডাস্ট্রিজ অনেকগুলো টাকা পাবে, আর তার বিনিময়ে কৃষ্ণকান্ত বাসু এবং তার স্ত্রী আমার ছেলেটাকে কিনে নিতে চাইছে।
কি বলছেন কি আপনি?
হ্যাঁ হ্যাঁ, এটাই ফ্যাক্ট। জায়গা শোন, সার্থককে খুব সাবধানে রাখিস রে মা, তুই বুঝতে পারছিস না এরা কিন্তু সার্থককে প্রোডাক্ট বানিয়ে ফেলেছে, একদম প্রোডাক্ট বানিয়ে ফেলেছে।
ড্যাড ফর গড সেক চুপ করো তুমি।
হ্যালো শোলক, তোমার শ্বশুরমশাই বোধহয় খুব উত্তেজিত হয়ে গেছেন, খুব ভেঙে পড়েছেন। বোধহয় তোমাকে খুব ভালোবাসে তাই, কিন্তু কিচ্ছু করার নেই। কি যেন বলছিলেন, খাল কেটে কুমির ঢুকে পড়েছে। এবার তোমার মতন ছোট ছোট জলজীব আর এখানে থাকবে না, my dear মজুর।
এই যে সিঁদুর পরেছি, শাখা পলা পরেছি, এগুলো তোমার বাবার বিজনেস থেকে আসেনি। এগুলো পড়তে গেলে অগ্নিসাক্ষী করতে হয়, মন্ত্র পড়তে হয়, তারপরে এগুলো পাওয়া যায়। আর এক জন্মে না, একবারই পাওয়া যায়, আর সেটা আমার বিশ্বাস, তাই না? তাই এই জন্মে আপাতত আমার স্বামী আমারই, সেটা তোমার কপালে নেই রানী।
এই রানী নয়, রানী ম্যাডাম বল। তোর মতন মজুররা আমাকে ম্যাডাম বলে, বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস?
তুই তো গাড়ি করছো, বুঝতে পারছি তোমার শিক্ষা দীক্ষার কি অবস্থা। শুধু স্কুলে গিয়ে কলেজে গিয়ে পড়াশোনা করলেই না শিক্ষা দীক্ষা পাওয়া যায় না, তার জন্য বাড়ির শিক্ষা প্রয়োজন, বাবা মায়ের শিক্ষা প্রয়োজন, সেটা তোমার নেই।
চলো।
এই, একদম চিৎকার করবে না। আমার এই হাত যেমন নকশাও তোলে তেমন বদনও বিগড়তে পারে। আমার স্বামীর দিকে যদি চোখ তুলে তাকিয়েছ না, তুলে আছাড় মারবো বলে রাখলাম। তখন এই জন্মের মতো বিয়ের স্বাদ তোমার মিটে যাবে। কথাটা মাথায় রেখো।
14 days, ঠিক 14 দিনের মধ্যে যদি আমি সার্থককে বিয়ের পিঁড়িতে বসাতে না পারি, তাহলে আমার নামও রানী নয়। এই নিন আপনার ফোন। মম, ড্যাড, বড়দি ভাই, চলুন।
দাঁড়ান আঁচল, তুমি কিন্তু অন্যায় করছো, অত্যন্ত অন্যায় করছো।
অন্যায় করছি না ড্যাড, বরং এই পরিবারটার প্রতি জাস্টিস করছি। তুমি বোধহয় বুঝতে পারছো না ড্যাড, যাকে যেখানে মানায়, ওই শোলককে মানায় ওর গ্রামেই মজুরের বেশে, আর রানীকে মানায় এই বাড়িতে বউয়ের বেশে। আসুন আপনারা। রানী এসো।
কলার টলার তো খুব ধরেছিলেন, তার মূল্য তো চোকাতে হবে, তাই না? হুম, ইচ্ছে করলে পুরো শাড়ির বাজার কিনে নিতে পারে কৃষ্ণকান্ত বাসু। বকলমে আমি পুটিরাম চাকি। হ্যাঁ, পুঁটি বলে ভাববেন না কিন্তু চুনো পুঁটি, আমি কিন্তু রাঘব বোয়াল। জলে যখন পড়বো না, দেখবেন গাই কাকে বলে।
এরা তো সর্বনাশ করে দেবে, একদম সর্বনাশ করে দেবে। কিন্তু না, এটা হতে পারে না, কিছুতেই হতে পারে না।